এরকম একটা গাড়ি কিনে দিবি রে?
কি
কবে যে তোর এরকম একটা গাড়ি কেনার অকাত হবে, নাকি সারাদিন ভিখারিই থাকবি?
এ আমার কোনো কথা হলো? হ্যাঁ, ওই ওই কি রে, তুই এখানে দাঁত মাজছিস এসে এখানে কুয়াশা দেখেছিস কত? হ্যাঁ, মাথায় কিছু দিসনি কিছু না,
কুয়াশার জন্য এসছি, কি ভাল লাগছে আমার আজকে।
মানে ঠান্ডায় পড়লে না ভালো লাগা বেরিয়ে যাবে, বুঝলে তো?
কেন ঠান্ডায় পড়বো
ভালো লাগা পিছন দিয়ে বেরিয়ে যাবে। তুই চুপচাপ টুপি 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 পর যা।
এখন?
কি হলো,
ব্রাশটা করতে এসছি, ব্রাশটা করে চলে যাবো ঘরে।
ব্রাশ করবি? ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছিস, কি অবস্থা দেখ, চারিধারে কি কুয়াশা পড়েছে, আর তুই এখানে
আমার তো ভীষণ ভালো লাগছে কুয়াশাটা।
ভাই ইয়ার্কি মারছি নাকি আমি তোর সাথে?
আমি আর কি মারছি তোর সাথে, আমার ভালো লাগছে কুয়াশা।
আরে
আজ এই এবছর যে শীতটা পড়লো, আজকে আমি কুয়াশাটা দেখলাম, আর একটুখানি আগে উঠে যেত।
আরে বাবা, তুই কানে ফানে ঢাকা দে, নাকে ঢাকা দে, নাহলে পুরো ঠান্ডায় ধরে নেবে।
আরে বাবা, 2-5 মিনিটের জন্য এসে ঠান্ডা ধরে নেবে, বোকা বোকা কথা বললেই হলো। চল ওদিকে সর। মানে একটু শান্তি,
কি আমি কি আমি এমনি কি বলছি নাকি তোকে? না কথা শুনবি না তোমার?
একটু শান্তিতে থাকতে পারবো না বল? তুই সব জায়গায় গিয়ে আমাকে জ্বালাস।
তুই ঢাকা দে, তুই ঢাকা দে, চুপচাপ ঢাকা দে, নাক কান যা আছে ঢাকা দে, যা একটা কাপড় নিয়ে যা।
কি ঢাকা দেবো? কি দিয়ে ঢাকা দেবো? কি বলিস? চল ওদিকে সর, আমি এখনই ঘরে চলে যাবো, ফাজলামো মারিস না, সর।
কি মেয়ে রে ভাই, দিবি না তো?
না
দিবি না তো বল। হুম,
আরে ব্রাশটা করে চলে যাবো, তুই যা না ঘরে, যা না। আমি একটু বাইরে এসেছি, আমার পিছন পিছন চলে এসছে।
কি হলো?
পিছন পিছন চলে আসিস কেন?
সর, আস্তে আস্তে, গাড়ি আসছে, গাড়ি আসছে, সর সর।
এরকম একটা গাড়ি কিনে দিবি রে?
কি
কবে যে তোর এরকম একটা গাড়ি কেনার অকাত হবে, নাকি সারাদিন ভিখারিই থাকবি?
এ আমার কোনো কথা হলো? হ্যাঁ, গাড়ি আবার কোনো ব্যাপার?
একটা গাড়ি, একটা গাড়ি।
আজকে বললে কালকেই চলে আসবে, আজকে বললে কালকেই চলে আসবে, দেখবি।
ওরে আমার ডায়লগ বাজ রে, তো সুন্দর ডায়লগ দেয়। ডায়লগে মানে মনে হয় ডায়লগ শুনে জুতা দিয়ে দিই ওর ডায়লগ।
আমার কাছে 4টে গাড়ি আছে, মেলা থেকে আনলাম না কালকে।
ওই গাড়ি নিয়ে স্বপ্ন পূরণ করিস, ওই গাড়িতে করে চলে চলে যাবি, বাইরে বাইরে যাবি, ঘুরবি, যাস না কেন?
একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে নেবো, ব্যাস হয়ে যাবে। তোর তো রিমোট কন্ট্রোল গাড়িতেই শান্তি হয়ে যাবে। তোর যা বয়স, তোর রিমোট কন্ট্রোল গাড়িতেই ঠিক আছে।
এ বাজে কথা কম বল, এখান থেকে সরে যা তো। এখানে একটু 2-5 মিনিটের জন্য একটু বেরিয়েছো, চলে এসছে আমার পিছন পিছনে।
কি হলো, এখনো কথা শুনছিস না?
ওদের গন্ধ শুকতে এসছিস।
কি হলো কি?
এখান থেকে যা তো, তুই সকালবেলায় মাথাটা গরম করে দিস.
তুই
আমি এখানে ব্রাশটা করতে বেরিয়েছি, আমি এখনই ঘর চলে যাবো। কি নাটক মারছিস রে তো সেই দিয়ে?
কান ফান ঢাকাতে ঠান্ডা লাগবে তো, কুয়াশাটা পড়েছে দেখ আজকে।
তোকে বলেছে 5 মিনিটের জন্য এসে মানে এত করে ব্রাশ হয়ে যেত, তুই ভকর ভকর করি আর দেরি করালি। চল এখান থেকে যা।
আরে বাবা, মাথায় ঢাকাটা দে, আমি দিয়ে দেবো। আচ্ছা তোর এটা দিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়া।
আরে এটা তুই কেমন লাগছে, এটা তুই কেমন লাগছে?
ভালো লাগছে তো? এই খুললি কেন?
তুই পড়ে থাক।
দেখ তো কি করলি, দেখ তো ব্রাশটা কি করলি,
ব্রাশটা দেখো, বাচ্চাদের ব্রাশ, ব্রাশ বাচ্চাদের ব্রাশ নিয়ে ব্রাশ করে।
তুই দেখ ব্রাশটা কি করলি, পুরো জুতোর নিচে পাড়ালি। দেখ তো কি করলি, দেখ।
ঢাকা দে, ঢাকা দে।
তুই ব্রাশটা কি করলি আমার?
বেশ করেছি, ব্রাশ যা করেছি, ঢাকা দে ওটা।
তুই পুরো ব্রাশটা পিন্ডি চটকে দিলি তো, দিলি তো। দেখ এদিকে আয়, কি করছিস দেখ তুই ব্রাশটা পুরো পাড়িয়ে।
কি হয়েছে? পাই পারিছি, এটা পড়ে গিয়ে এরকম হয়েছে।
তুই তো পাড়িয়েছিস, পাড়াসনি মানে খাবড়া বই তুই জানিস তো, সকাল দিয়ে সব পিছনে লেগে যাচ্ছিস।
এত বড় মেয়ে ব্রাশ করে ছোট ব্রাশ দিয়ে। ই রি ইস
আমার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে নে, ব্রাশ ধুয়ে ফিরে নিয়ে আয়, নতুন ব্রাশ কিনে নিয়ে আয়, ধর।
বাগ। আমি গেলাম, আমি গেলাম, মাথা ঢাকা দে তাড়াতাড়ি।
সকালবেলা উঠে আমার মাথা খায়। হ্যাঁ ব্রাশটা ফেলে দিয়ে এখন তো যাবি, ব্রাশটা ফেলে দিয়ে তো এখন যাবি।
হাওয়া চলছে, হাওয়া চলছে।